awamilige এর হাই কমান্ডের কিছু নেতা গতকালকে আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীদেরকে ঢাকায় ডেকে ৫ ঘন্টা বসিয়ে রেখে পুলিশ এবং মব সন্ত্রাসী বিএনপিদের দিয়ে মার খাওয়ানোর যে ব্যবস্থাটা করলো, কেন সেটি করলো? কেন তাদেরকে ৫ ঘন্টা এক এক জায়গায় বসিয়ে রাখলো? কেন ঘন্টা পর ঘন্টা তাদেরকে অপেক্ষা করালো এবং পরবর্তী সময় এসে আমার ৩০০-র অধিক তৃণমূলের কর্মীদেরকে পুলিশ গ্রেপ্তার করলো, বিএনপির সন্ত্রাসীরা মব সৃষ্টি করে তাদের পাশবিকভাবে নির্যাতন করলো? কেন এটা করলো আওয়ামী লীগের ওই সকল হাই কমান্ডের নেতারা? আমি সবসময় একটা কথা বলি, তাদের কিন্তু যথেষ্ট শরীরে বয়স হয়েছে, কিন্তু বর্তমানে প্রেক্ষাপটের ভিত্তিতে রাজনীতির যে পরিপক্কতা থাকা প্রয়োজন, সেই পরিপক্কতা তাদের মধ্যে নাই। ১৫.৫ বছর আন্দোলন থেকে দূরে থাকা এই সকল নেতারা বর্তমান প্রেক্ষাপটের আন্দোলন সম্পর্কে কতটা অবগত আছে, ঢাকা শহরে রাজপথের বর্তমান পরিস্থিতি সম্পর্কে কতটা অবগত আছে? অত্যন্ত ভারাক্রান্ত ভাবে বলতে হয়, একাধিক তৃণমূলের ভাইরা কমেন্ট করছে, ইনবক্সে মেসেজ করছে, ভাই আমাদেরকে কেন মার খাওয়ালো, আমার ভাইরা কেন মার খেলো? ওই সকল নেতারা কয়জন ব্যক্তির খোঁজ নিয়েছেন, জামিনের জন্য ব্যবস্থা করেছেন? কয়জন ব্যক্তি? কি জবাব দিবেন সে সকল এমপি সাহেবদেরকে তারা নির্দেশনা দিয়েছিলেন যে আপনারা নেতা কর্মীদেরকে ঢাকায় নিয়ে আসবেন, অমুক সময় আমরা মিছিল করব, সে সকল এমপিদেরকে তারা কি জবাব দিবেন? কেন সে জবাব এমপি সাহেবরা নিচ্ছে না এই সকল নেতাদের কাছ থেকে? আমি তো বলবো, আমি তো নিজে যদি এমপি হইতাম তাহলে তো আমি ঠিকই এই জবাব কড়াইগন্ডা আমি নিয়ে ছাড়তাম। আজকে অত্যন্ত ভারাক্রান্ত ভাবে বলতে হয়, সাভার আশুলিয়ার মাননীয় এমপি সাহেব মোহাম্মদ সাইফুল ইসলাম সাহেব, তিনি তার এলাকা থেকে প্রায় ১৪০০-র মতো সাধারণ মানুষ তার নেতা কর্মীদেরকে ঢাকায় নিয়ে এসেছিলেন। ৫৭ জন গ্রেপ্তার হয় তার সাভার আশুলিয়া থেকে। তাদের জামিনের ব্যবস্থা আবার দেখলাম যে তারই একজন খুব কাছের মানুষ, তিনি ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন যে সাভার আশুলিয়া আজকের ঘটনায় গ্রেপ্তার হওয়া বা এই প্রোগ্রামে আসা আজকের ঘটনায় যারা গ্রেপ্তার হয়েছে সাভার আশুলিয়া, সকলের জামিনের ব্যবস্থা করছেন সাভার আশুলিয়া মাটি মানুষের নেতা মোহাম্মদ সাইফুল ইসলাম সাহেব। তার কথা সেখানে উল্লেখ করা রয়েছে। নেতা হতে হয় এরকমের, প্রতিটা রথে রথে, প্রতিটা সারা বাংলাদেশে যদি ৩০০ সংসদ সদস্য যারা রয়েছেন তারা যদি এভাবে তাদের কর্মীদের যেভাবে ডাকছেন, সেই কর্মীদের যখন বিপদ হয়, সেই বিপদে নিজের ছায়াটা যখন অব্যাহত রাখে, তখন সে সকল কর্মীরা উজ্জীবিত হয়। কিন্তু আজকের কথা হচ্ছে আওয়ামী লীগের সিনিয়র এই সকল নেতাদের নিয়ে কারা দায়িত্ব ছিল এই অনুষ্ঠান বা এই আয়োজনের, এই আয়োজক কারা ছিল? দেশরত্ন sheikhhasina মানে প্রধানমন্ত্রী কাদের দায়িত্ব দিয়েছিলেন এই দায়িত্ব? কাদের দায়িত্ব দেওয়ার পরে তারা কারা যে আওয়ামী লীগের তৃণমূলের কর্মীদেরকে ৫ ঘন্টা ঢাকায় দাঁড় করিয়ে রেখে পুলিশ এবং মব সন্ত্রাসীদের দিয়ে মার খাওয়ালো? আজকে ৩০০-র অধিক গ্রেপ্তার হলো। কয়জন ব্যক্তিদের খোঁজ খবর নিয়েছেন তারা? খোঁজ নিয়ে জানলাম আওয়ামী লীগের একজন সিনিয়র নেতা জাহাঙ্গীর কবির নানক সাহেব, প্রেসিডিয়াম সদস্য, ঢাকার প্রভাবশালী একজন নেতা বা আওয়ামী লীগের প্রভাবশালী নেতা, আদাবরে তার লোকজন নাকি মাঠেই নামে নাই।
আজকে দূর দূরান্ত থেকে অনেক দূরে আওয়ামিলীগের এত প্রভাবশালী তারা না, প্রভাবশালীদের খাতায় তাদের নাম নেই, তারা বঞ্চিত ছিল, ও সকল সংসদ সদস্যরা বঞ্চিত ছিল এই দল থেকে, লাঞ্ছনার শিকার ছিল তারা। কিন্তু দুঃসময় কিন্তু তারা এই দলটাকে, দেশটাকে হায়না মুক্ত করার জন্য, মানচিত্র মুক্ত করা, মানচিত্রটাকে হায়নাদের হাত থেকে রক্ষা করার জন্য তারা ঝাঁপিয়ে পড়ছে। স্ব স্ব জায়গা থেকে তারা প্রাণপণ চেষ্টা করছে, যেখানে যাকে যেভাবে হোক না কেন তারা সহায়তার হাত বাড়িয়ে দিচ্ছে। কয়জন সিনিয়র নেতা গতকালকে এই যে এত হাজার হাজার মানুষ সেখানে সমবেত হয়েছে, চিন্তা করা যায় এই মিছিল থেকে 300-র অধিক সাধারণ নেতাকর্মীরা গ্রেপ্তার হয়েছে। একটা মিছিল থেকে যদি 300-র অধিক নেতাকর্মী গ্রেপ্তার হয়, তাহলে কত হাজার মানুষ সেখানে গিয়েছিল, কত হাজার মানুষের সমাবেত হয়েছিল, কয়জন মানুষের আসা যাওয়ার খরচ তারা দিয়েছে, কয়জন মানুষের জামিনের ব্যবস্থা এই সকল নেতারা করেছে। কেন আমার তৃণমূলের ভাই ব্রাদারকে তারা মার খাওয়ালো? কেন আমার এতগুলো ভাই জেলে গেল? কেন 5 ঘন্টা তাদেরকে বসিয়ে রাখলো? এই জবাব দিতে হবে, এই জবাব নিতে হবে তৃণমূলের, এই জবাব নিতে হবে এই সকল এমপি সাহেবদেরকে আমি উদ্দেশ্য করে বলবো, আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করে বলবো, এই জবাব আপনারা নেন এই সকল নেতাদের, নেতাকর্মী, এই সকল নেতাদের কাছ থেকে। যদি সেই জবাব তারা দিতে না পারে, যদি না জানে, তাহলে আমি এই ঘটনা কিন্তু মানে এটা যদি আমি রিয়েলাইজ করি, তাহলে আমি বলবো তৃণমূল শক্তিধর আওয়ামী লীগকে তৃণমূল থেকে দূরে রাখার জন্য, তৃণমূলকে শায়েস্তা করার জন্য, তৃণমূলের মধ্যে ভাঙন সৃষ্টি করার জন্য এই ঘটনা ঘটানো হয়েছে। যদি এই কথা বলি, যদি ভিন্ন লোক এই কথা বলে, কি জবাব দিবেন আপনারা? সুতরাং আমি বলবো এই সকল নেতাদের শরীরে অনেক বয়স হয়েছে, কিন্তু প্রেক্ষাপট অনুযায়ী রাজনৈতিক যে পরিপক্কতা যদি তাদের না থাকে, যদি তাদের এই নির্দেশনা, যদি তাদের এই হুকুমতের কারণে, আমি তো এও খবর পেয়েছি যে তারা সেখানে অনেক কর্মীদেরকে নির্দেশনা দিয়েছেন 2টার 1 মিনিট আগেও না পরেও না, জাস্ট 2টার সময়ই, মানে কি হয়, কারণ কি, এটা কি জন্য? কর্মীদেরকে মার খাওয়ানোর জন্য? তারা কি জানে না এই সংগঠনটা এখন নিষিদ্ধ? নিষিদ্ধ সংগঠনের মানুষ এত সময় উপস্থিত থেকে তাদেরকে এভাবে মার খাওয়ানো হলো, তাদেরকে শারীরিকভাবে নির্যাতন করা হলো, কারণটা কি ভাই? ভীষণভাবে আশাহত তৃণমূলের কর্মীরা, তৃণমূলের নেতা কর্মীরা, বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক শেখ হাসিনার ব্যানঘাট। তৃণমূল কিন্তু এই সকল নেতাদেরকে অবাঞ্ছিত ঘোষণা করে দিবে। তৃণমূল হয়তোবা আর এই সকল নেতাকর্মীদের নির্দেশনা কতটা মানে কি মানবে না সেটি সময় বলে দিবে, কিন্তু তৃণমূল শুধু নেত্রীর একটি ডাকের অপেক্ষা, তৃণমূল নেত্রীর নির্দেশনার অপেক্ষায় রয়েছে। তৃণমূল তাদের আশ্রয়স্থল যেখানে, তাদের ভালোবাসে যে, তাদের যে নেতা তাদের বিপদে আপদে পাশে থাকে, তাদের কথাই বলে, তাদের কথাই শোনে বর্তমানের তৃণমূল। সকল নেতাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, গতকালকে আপনারা যে ব্যর্থতার পরিচয় দিয়েছেন নেতৃত্বের, আপনাদের কারণে আমাদের তৃণমূল আজকে ভাঙন বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হয়েছেন। তাই ব্যর্থতার দায় আপনাদের উচিত হবে অনতি বিলম্বে এই পদ ছেড়ে দিয়ে নতুন কাউকে এই পদে নিয়ে আসার জন্য নেতৃত্ব ছেড়ে দেওয়া দলের স্বার্থে এটি উচিত বলে আমি মনে করছি। তৃণমূলের ভাইদের উদ্দেশ্যে বলবো, আমরা এক ও অভিন্ন, আমরা এদেশকে, এদেশের মানচিত্রকে, লাল সবুজের পতাকাকে যে কোনোভাবেই হোক না কেন হায়নাদের হাত থেকে রক্ষা করব ইনশাআল্লাহ। পরবর্তী সময় যে কোনো সংগ্রাম, আন্দোলন এবং যে কোনো কাজেই হোক না কেন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রাম গ্রুপে ভয়েস মেসেজ কিংবা লেখার যে রাইটিং মেসেজ, এগুলো থেকে বিরত থাকতে হবে এবং আরও সেন্সিটিভ হতে হবে। কখনো ভয়েস মেসেজ প্রত্যেক গ্রুপে গ্রুপে দেখেছি বিরোধী দল ঢুকে পড়েছে, দেশদ্রোহীরা, আলবদর আসামের বাচ্চারা সেখানে ঢুকে পড়েছে। তাই সে জায়গা থেকে সাবধানতা অবলম্বন করতে হবে। বিভিন্ন গ্রুপে আমরা দেখছি এই সকল অনেক স্ক্রিনশট ওদেরই, এই বৈষম্যবিরোধী ছাত্রদের যে কি বলে ওদের সেই গ্রুপে এগুলো আমরা দেখেছি পোস্টগুলো। তাই এখান থেকে আমাদের সাবধানতা অবলম্বন করতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।